তোমাদের মধ্যে কেউ যদি ইন্তেকাল করে যায়, তাকে ধরে বেঁধে বাড়িতে রেখে দিও না।
ফরজ।
বিয়ে করা ফরজ নয় বা বিয়ে করা হলো সুন্নত।
অনেক
বিয়ে করা কি সুন্নত বা সুন্নতে মুআক্কাদা বলতে পারেন।
স্পষ্ট প্রমাণিত মহিলারা
ফরজের মহিলারা যদি নিজ বাপের জন্য কোরআন তেলাওয়াত করতে চায়, এটা করতে পারবে। নিজের শ্বশুর শাশুড়ির জন্য যদি কোরআন তেলাওয়াত করতে চায়, করতে বৈধতা আছে।
পারবে।
আর হাদিস শুনাই, এই হাদিস শরীফ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড, হাদিস নাম্বার 1717।
আর একটা
কত নাম্বার হাদিস বললাম? 1717। 1717-এর মধ্যে রাসূলুল্লাহ ইরশাদ করেন, ইদা মাতা আহাদুকুম ফালা তাহবিসুহু, হে আমার উম্মত উম্মতিরা, তোমাদের মধ্যে কেউ যদি ইন্তেকাল করে যায়, তাকে ধরে বেঁধে বাড়িতে রেখে দিও না। আর অনেকগুলো মানুষ আছে, বাপ ইন্তেকাল করেছে, ছেলে গেছে দুবাই খাটতে, কাতার খাটতে, ইয়ামান ওমান খাটতে, ছেলে আসতে 3 দিন লাগবে, তো বাপকে বরফ দিয়ে রেখে দিয়েছে। আপনার কি বলছে, অনেকগুলো আপনার মশলা মাসাইল আছে যেটাকে দিয়ে রাখলে আপনার লাশ ভালো থাকে। শুনুন, মাছ খাওয়া যেটা আপনার আসছে ওই কর্ণাটক থেকে, ওই মাছে বরফ দিয়ে রেখে আপনার বাজারে যদি বিক্রি করে মাছটা, ওই বরফ দেওয়া মাছ কিনাটা জায়েজ আছে, খাওয়াটাও জায়েজ আছে। অর্থাৎ বরফে এই মাছে আপনি বরফ দিতে পারেন। কিন্তু কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে ওই মানুষকে বরফ দিয়ে 3-4 দিন ধরে বাড়িতে রাখা যাবে না, রাখা যাবে না। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ইদা মাতা আহাদুকুম, যখন তোমার মধ্যে কেউ ইন্তেকাল করবে, ফালা তাহবিসুহু, তাকে ধরে বেঁধে রেখে দিও না, ওয়া আসরিউ বিহি ইলা কাবরিহি, বরং তাকে তাড়াতাড়ি করে তার কবরে নামিয়ে দাও, বরং তাড়াতাড়ি করে তাকে কবরস্থ করো। কবরস্থ করার পরে কি করবে? ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব আও বিফাতিহাতিল বাকারাতি ইনদা রাসিহি, আর দাফন করার পরে ওই মৃত ব্যক্তির আপনার মাথার দিকে গিয়ে তুমি সূরা ফাতিহা পাঠ করো অথবা সূরা বাকারার প্রথম অংশটা পাঠ করো। ওয়া ইনদা রিজলাইহি বিখাতিমাতিহা, আর তার পায়ের দিকে সূরা বাকারার শেষ অংশ পাঠ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ জোরে বলেন না। মুসলমান, আওয়াজটা এত আনক্লিয়ার আছে যে আমি নিজেই বুঝতে পারছি না যে আপনারা শুনতে বুঝতে পারছেন কিনা। যারা যারা বুঝতে পারছেন তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। তাহলে কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে, এটা আমার রাসূলুল্লাহর হাদিস। কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করা যাবে, এটা আমার রাসূলুল্লাহর হাদিস। কবরস্থানে গিয়ে সূরা বাকারার প্রথম অংশ পাঠ করা যাবে, এটা হলো রাসূলুল্লাহর হাদিস। আরো একটা দলিল দিয়ে দিই মুসলমান, বিশ্বের মধ্যে একটি ইমাম আছে, ওই ইমাম মুসলমান যিনি হলেন ইমাম বুখারীর থেকে বড় ইমাম, ইমাম মুসলিমের থেকে বড় ইমাম, ইমাম তিরমিজির থেকে বড় ইমাম। কারণ ইমাম বুখারী প্রায় 5 লাখ হাদিস মুখস্থ করেছিলেন বা 6 লাখ হাদিস মুখস্থ করেছেন।
ইমাম মুসলিম প্রায় 5 লাখ হাদিস মুখস্থ করেছেন, ইমাম বাইহাকি প্রায় 3 থেকে 4 লাখ হাদিস মুখস্থ করেছেন। কিন্তু একজন ইমাম আছে, সেই ইমামের নাম হলো ইমাম আহমদ বিন হাম্বাল। কোন ইমাম? ইমাম আহমদ বিন হাম্বাল প্রায় 10 লাখ হাদিসের উপর গবেষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত লাখ? 10 লাখ। 10 লাখ হাদিসের উপর গবেষণা করে উনি কোরআন শরীফ পাঠ করা যাবে কিনা, ফাতিহা পাঠ করা যাবে না, যাবে কি যাবে না, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়া ও উলুমিদ্দিনের মধ্যে জিলদ নাম্বার 2 এর মধ্যে তিনার কৌল ব্যক্ত করছেন যে ইমাম আহমদ বিন হাম্বাল 10 লাখ হাদিসের উপর গবেষণা করে আপনার ফতোয়া দিয়েছিলেন, ইদা দাখালতুম আল মাকাবির, ওহে আমার বন্ধুরা শুনো, তোমরা যখন আপনার কবরস্থানে প্রবেশ করবে, কবরস্থানে প্রবেশ করার পরে ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব, সেই আপনার কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করবে, ওয়াল মুআওয়াযাতাইন, আর সূরা ফালাক আর সূরা নাস পাঠ করবে, ওয়া কুল হুয়াল্লাহু আহাদ, আর পাঠ করবে কুল হুয়াল্লাহু আহাদ, সুম্মা ইজআলু সাওয়াবা যালিকা লিল আহলি আহলিল মাকাবির, তারপরে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি সূরা ফাতিহা পাঠ করলাম, সূরা ইখলাস পাঠ করলাম, সূরা ফালাক পাঠ করলাম, সূরা নাস পাঠ করলাম, এই সমস্ত সূরার নেকি তুমি কবরবাসীকে প্রদান করো। ফা ইন্নাহু ইয়াসিলু ইলাইহিম, ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, তোমরা যদি এইভাবে কবর জিয়ারত করো তাহলে তার সমস্ত নেকি, এই কোরআন তেলাওয়াতের নেকি মৃত ব্যক্তির কাছে পৌঁছে যাবে। মুসলমান, ফাতিহা কাকে বলা হয়? আমরা যে ফাতিহা করি, বাড়িতে ফাতিহা, মাদ্রাসায় ফাতিহা, কবরস্থানে ফাতিহা। ফাতিহা মানে হলো 4 কুল পাঠ করা, সূরা ফাতিহা পাঠ করা আর সূরা বাকারা পাঠ করা, হয় কিনা ভাই? হ্যাঁ, এটাকে আমরা ফাতিহা বলি। আমার রাসূলুল্লাহর হাদিস থেকে সূরা ফাতিহা পাঠ আপনার প্রমাণিত হলো, সূরা বাকারা পাঠ প্রমাণিত হলো, সূরা ইখলাস পাঠ প্রমাণিত হলো, সূরা ফালাক পাঠ প্রমাণিত হলো, সূরা নাস পাঠ প্রমাণিত হলো। এই সমস্ত সূরা যখন পাঠ করা প্রমাণিত হলো, তো বলুন তো ফাতিহা চলবে না বন্ধ হবে? চলবে না বন্ধ হবে? কোরআন শরীফ আপনার কি বলছে, কবরস্থানে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা চলবে না বন্ধ হবে? চলতেই থাকবে। অনেকগুলো মা বোন এখানে বসে আছেন, বাপ মারা গেছে, বাপের জন্য কোরআন তেলাওয়াত করে, মা মারা গেছে, মায়ের জন্য কোরআন তেলাওয়াত করে, আপনার শ্বশুর শাশুড়ি ইন্তেকাল করার পরে শ্বশুর শাশুর জন্য খতম পাঠ করে। কিছু মালবি বলছে যে মরে গেছে সে শেষ, তার জন্য কোরআন পাঠ করে কোনো লাভ নাই। কিছু বক্তা বলে যে এই কোরআন তো পাঠ করার জন্য, আপনার মৃত ব্যক্তির জন্য পাঠ করার জন্য নাজিল হয়নি, এই জন্য মৃত ব্যক্তির জন্য কোরআন পাঠ করে কোনো লাভ হবে না। আমি যেই হাদিসগুলো দিলাম, আমি যেই দলিলগুলো দিলাম, এই দলিল দ্বারা স্পষ্ট প্রমাণিত মহিলারা যদি নিজ বাপের জন্য কোরআন তেলাওয়াত করতে চায় এটা করতে পারবে, নিজের শ্বশুর শাশুড়ির জন্য যদি কোরআন তেলাওয়াত করতে চায় করতে পারবে। আর এর নেকি যদি মৃত ব্যক্তিকে দিতে চায় দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা সুন্নি মানুষ, সব সময় দেখি কোরআন এবং হাদিসকে। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন। মুসলমান, আমি আলোচনা করছিলাম আল্লাহ তাআলা মানবকে বানিয়েছেন, আপনার দানবকে বানিয়েছেন, মানুষ এবং জিন জাতকে বানিয়েছেন কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত করতে হবে মুসলমান। তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, গাড়ি চালাতে গেলে গাড়ি চালাতে শিখতে হবে না হবে না? হ্যাঁ, যে গাড়ি চালাতে শিখেনি, জানে না, তাকে যদি গাড়ি চালাতে দিতে হয় অ্যাক্সিডেন্ট করবে না করবে না? হ্যাঁ, ও মরবে, প্যাসেঞ্জারও মরবে। মুসলমান, আপনাকে বলতে চাই, ইবাদত করার জন্য আপনাকে সৃষ্টি করেছেন। ইবাদত কি? নামাজ পড়া একটি ইবাদত, রোজা রাখা একটি ইবাদত, হজ করা একটি ইবাদত, যাকাত দেওয়া একটি ইবাদত, কোরআন তেলাওয়াত করা একটি ইবাদত, আপনার তাসবিহ তাহলিল পাঠ করে ইবাদত, দরুদ শরীফ পাঠ করে ইবাদত, এইগুলা হলো ইবাদত। কিন্তু মুসলমান, এই ইবাদত করার আগে এইগুলাকে শিখতে হবে না হবে না? জানতে হবে না হবে না? কেউ নামাজ পড়তে গেছে, নামাজ পড়তেই জানে না, সাজদাও করতে জানে না, রুকুও জানে না, তাসবিহও জানে না, সূরা ফাতিহা জানে না, নামাজটা শুদ্ধ হবে বাপ? শুদ্ধ হবে? এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেইভাবে নামাজ আদায় করা ফরজ, যেইভাবে রোজা রাখা ফরজ, যেভাবে হজ করা ফরজ, যেভাবে যাকাত দেওয়া ফরজ, তদ্রূপ রাসূলুল্লাহ ইরশাদ করেন মিশকাত শরীফ প্রথম খণ্ড চ্যাপ্টার অফ নলেজের মধ্যে, সুনানে তিরমিজ, সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1 চ্যাপ্টার অফ মুকাদ্দামার মধ্যে রাসূলুল্লাহ বলছেন, তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম। To get Islamic knowledge is compulsory, necessary for each and every person connected to Islam. দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, ইসলামিক জ্ঞান অর্জন করা এটা হলো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কি এটা জি? বিয়ে করাটা কি জি? বলছে বিয়ে করাটা ফরজ। দুনিয়াতে কিছু হোক বা না হোক বিয়েটা যেন হয়। হ্যাঁ, এই ধারণা কিন্তু পাবলিকের আছে। নামাজ না পড়লেও তাকে কিছু যেন ক্রিটিসাইজ করা হয় না, এই তুমি নামাজ পড়ো না কেন, তুমি মুসলমান থাকবে না, এইরকম কিন্তু কথা হয় না। রোজা রাখিনি, কি সমস্যা আছে? একটু সমস্যা আছে, বাস হয়ে গেল। কিন্তু কোনো ব্যক্তি যদি গ্রামের বিয়ে না করে তাহলে তার উপর সবাই ক্রিটিসাইজ করে না করে না? হানা বলুন ভাই, ক্রিটিসাইজ করে। তার মানে আপনার ধরে যে বলছে ফরজ, বিয়ে করা ফরজ নয় বা বিয়ে করা হলো সুন্নত। বিয়ে করা কি সুন্নত বা সুন্নতে মুআক্কাদা বলতে পারেন, ফরজের নিম্নে স্থান বিয়ে করাটা মুসলমান। কিন্তু ধর্মীয় জ্ঞান অর্জন করা এটা হলো ফরজ। বিয়ে করাটা সুন্নত, কিন্তু বিয়ের আগে এই বিয়ের দিনে বহুকে হলুদ লাগানো যাবে কিনা, নিজের গায়ে হলুদ লাগাতে পারবেন কি পারবেন না, বরযাত্রী নিয়ে যেতে পারবেন কি পারবেন না, এইটা জানা হলো আপনার ফরজ। বিয়ে করাটা সুন্নত, কিন্তু বিয়ের আগে যৌতুক নেওয়া যাবে কিনা এটা জানা আপনার জন্য ফরজ। বিয়ে করাটা সুন্নত, কিন্তু বিয়ের দিন নিজ স্ত্রীকে লাল টুকটুকে শাড়ি পরে এবং আপনার মশারির থেকে বেশি পাতলা উন্নি পরিয়ে বাড়িতে নিয়ে আসতে পারবেন কি পারবেন না, এইটা জানা হলো আপনার জন্য ফরজ। মুসলমান আপনাকে বলতে চাই, আজকাল মানুষ ফরজটার দিকে লক্ষ্য রাখে না, কিন্তু সুন্নতটার দিকে লক্ষ্য অবশ্যই আছে। অনেকগুলো মানুষ ইসলামের দৃষ্টিকোণ থেকে বিয়ে করে না, দুনিয়াবি দিক থেকে ইচ্ছা করে বলে বিয়ে করে। অধিকাংশ মানুষ তো এটাই করে, ইচ্ছা করে বলে বিয়ে করে। বিয়ে করা ইচ্ছা করছে বলছে বিয়ে করছে। রাসূলের সুন্নাত মনে করে কয়টা বিয়ে করে, রাসূলের পদ্ধতিতে কয়টা বিয়ে করে, ইসলামের দৃষ্টিকোণ থেকে কয়টা বিয়ে করে। যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে বিয়ে করত তাহলে বিয়ে বাড়িতে কোনো প্রকার ডিজে গান বাজনা হতো? হানা বলুন বাপ, হয় কি হয় না? হ্যাঁ, ডিজে গান বাজনা হয় কি হয় না? যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কেউ যদি বিয়ে করত তাহলে বিয়ে বাড়িতে ডিজে গান বাজনা হতো না। যদি ইসলামিক দিয়ে আপনার দৃষ্টিকোণ থেকে বিয়েটা হতো তাহলে বিয়ের আগে ওই যে হলুদ মাখামাখির সময় আপনার নাচাকুদা করা হতো না। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি বিয়েটা হতো তাহলে বিয়ে বাড়িতে ওই আপনার বয়স্ক বা ম্যাচুর মেয়েদের দ্বারা গীত কাহিনী করা হতো না। থুবড়াতে গিয়ে আমাদের হারামকারী, ওলিমার সময় আমাদের না জায়েজ হয়, আমাদের আপনার হলুদ লাগানোর সময় না জায়েজ হয়। গোটা বিয়েটাকে যদি অ্যানালাইসিস করেন, শুধু মৌলভী সাহেব যখন বিয়ে পড়াতে যায় ওই টাইমটা শুধু জায়েজ কাজ হচ্ছে, বাকি গোটা বিয়েটাতেই খালি না জায়েজ না জায়েজ না জায়েজ দিয়ে ভরিয়ে দিয়েছি আমরা। হয়তো আপনারা রাগ করছেন বাবা, কি কি না জায়েজ, অনেক কাজ না জায়েজ আছে। থুবড়া করাটা না জায়েজ না না জায়েজ বলার দরকার আছে কি নাই ভাই? বলবো না, রাগ করবেন আপনারা। বরযাত্রী যাওয়া যাবে কি যাবে না? হলুদ লাগানো যাবে কি যাবে না? মুসলমান বলবো, যারা যারা বলছেন বলুন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। তার মানে শোনার আগ্রহ সবাই আছে।